আসসালামু আলাইকুম, সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে মেইনলি আলোচনা করব প্রচন্ড বৃষ্টিপাতের সময় কোয়েল পাখির খামারে করণীয় কাজগুলো কি কি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এটা জ্যৈষ্ঠ মাস চলতেছে, আসলে বৈশাখ জ্যৈষ্ঠ এই দুইটা মাস বর্ষাকাল। তো আসলে এই এই দুই মাসে বৃষ্টিপাত হবে এটাই স্বাভাবিক। তো বৃষ্টিপাতের সময় কোয়েল পাখির খামারে কি কি ধরনের কাজ করবেন বিস্তারিত এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। এখন যেহেতু বৃষ্টিপাত হচ্ছে, যদি বৃষ্টিপাতের সময় আপনারা খামারের পর্দা চারদিকে লাগিয়ে দেন তাহলে দেখা যাবে ভিতরে যে লিটার আছে এই লিটার থেকে কিন্তু গ্যাসের সৃষ্টি হবে। দেখা যাবে অতিরিক্ত গ্যাস হয়ে গেলে একসময় গ্যাস থেকে কোয়েল পাখির ঠান্ডা লেগে যাবে, বদহজম হতে পারে। অতিরিক্ত ঠান্ডা লেগে গেলে কোয়েল পাখির ঠান্ডা থেকে বিভিন্ন ধরনের রোগ হয়, রানীক্ষেত রানীক্ষেত থেকে বার্ড ফ্লু পর্যন্ত হতে পারে। তো সব সময় চেষ্টা করবেন যখন অতিরিক্ত বৃষ্টিপাত হবে তো বৃষ্টিপাতের সময় লাগলে দুই পাশের পর্দা নামিয়ে রাখবেন আর দুই সাইডের পর্দা হালকা পরিমাণ তুলে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা চাইলে আমার মতো কাজ করতে পারেন। দেখেন আমি কিভাবে পর্দাগুলো উঠিয়ে দিয়েছি, দেখেন ভিডিওতে দেখলে বুঝতে পারবেন আমি কত সুন্দরভাবে পর্দা ম্যানেজমেন্ট করেছি। দেখেন বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু বাইরে যতই বৃষ্টি হোক ইনশাল্লাহ আশা করি আমার খামারের ভিতরে একটুও পানি প্রবেশ করবে না, কারণ আমার যে লিটারগুলো লিটারগুলো একদমই শুকনো। রাতে কিন্তু সারা রাত বৃষ্টি হয়েছে, সকালেও কোনো ধরনের কোনো পানি আমার খামারে প্রবেশ করেনি। আর যদি খামারের ভিতরে পানি প্রবেশ করতে না পারে ইনশাল্লাহ পাখিগুলো সবসময় সুস্থ থাকবে। যদি চারদিকের পর্দা নামিয়ে রাখেন তাহলে দেখা যাবে ভিতরে একটা গ্যাস সৃষ্টি হবে। আপনারা চাইলে আমার মতো এইভাবে বাঁশ বা কাঠ দিয়ে এইভাবে পর্দা নামিয়ে রাখতে পারেন। এভাবে পর্দা নামিয়ে রাখলে কখনোই বৃষ্টির পানি খামারের ভিতরে প্রবেশ করবে না। আরেকটি বিষয় খেয়াল করবেন, খামারের লিটার যেন ভিজা না থাকে। দেখেন আমার লিটারগুলো দেখেন খুবই ঝরঝরে। সব সময় চেষ্টা করবেন খামারের লিটার পরিষ্কার রাখার জন্য। যদি এই বৃষ্টিপাতের সময় বৃষ্টির পানি খামারের ভিতর ঢুকে খামারের লিটার নষ্ট করে ফেলে বা খামারের লিটার নষ্ট হয়ে যায়, তখন দেখা যাবে কিন্তু ওই বৃষ্টির পানি থেকে বা লিটার থেকে কোয়েল পাখির বিভিন্ন ধরনের রোগ হতে পারে। আর সমস্ত রোগের উৎস এই লিটার। সবসময় চেষ্টা করবেন লিটার ব্যবস্থাপনা সঠিকভাবে করার জন্য।
তো আমার এখানে পাখিগুলো মার্শাল্লাহ খুবই সুস্থ সবল আছে। দেখেন পাখিগুলো, আমি সব সময় চেষ্টা করি বৃষ্টিপাতের সময় আমার পর্দা যেন বাহির থেকে তোলা থাকে এবং প্রচুর পরিমাণে যখন বৃষ্টিপাত হয় বা বাতাস হয় তখন আমি এক সাইডের পর্দা ফালি নামিয়ে রাখি, আরেক সাইডের পর্দা উঠিয়ে দিই। সবসময় চেষ্টা করবেন কোয়েল পাখিকে ভালো রাখার জন্য যত ধরনের কাজ আছে সমস্ত কাজ করার জন্য। যদি আপনি কোয়েল পাখি সেক্টরে একদমই নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কোয়েল পাখি পালন বিষয়ক বিভিন্ন ধরনের তথ্য ইনশাআল্লাহ এই চ্যানেলে দেওয়া হবে। আমাদের বাচ্চাগুলো দেখেন খুবই সুস্থ সবল। যদি কোয়েল পাখিকে সুস্থ রাখতে চান অবশ্যই আপনাকে লিটার ম্যানেজমেন্ট ঠিকঠাক রাখতে হবে, সেই সাথে ভালো খাদ্য, ভালো মেডিসিন কোয়েল পাখিকে খাওয়াতে হবে। আর প্রচণ্ড বৃষ্টিপাতের সময় আপনারা চেষ্টা করবেন পারলে খামারে দু একটা লাল লাইট লাগিয়ে দিবেন। প্রচণ্ড বৃষ্টিপাতের সময় আপনি চেষ্টা করবেন খামারে লাল লাইট লাগিয়ে দেওয়ার জন্য, যেন খামারের ভিতরে সামান্য হলেও গরম থাকে। আর আপনারা চাইলে আরেকটি মেডিসিন খাওয়াতে পারেন। এই মেডিসিনটি অবশ্যই রাতের বেলা খাওয়াবেন। মেডিসিনের নাম হলো এডি থ্রি ই। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন আমি সেই মেডিসিনের কথা বলতেছি। এই মেডিসিনটি অবশ্যই রাতে খাওয়াতে পারেন, চার পাঁচ দিন খাওয়াতে পারেন। এই মেডিসিনের কাজ হলো কোয়েল পাখির শরীর গরম রাখবে এবং সেই সাথে ডিমের উৎপাদন বৃদ্ধিতে এই মেডিসিনটি সাহায্য করবে। অবশ্যই মেডিসিনটি রাতে দিবেন, যেদিন আবহাওয়া ঠান্ডা থাকবে সেই দিন দিবেন, আবহাওয়া গরম থাকলে কখনো মেডিসিনটি ইউজ করবেন না। এই মেডিসিনটি দেওয়ার নিয়ম হলো দুই লিটার পানিতে এক মিলি। আমি আবারও বলছি, এটি থ্রি ই মেডিসিনটি দেওয়ার নিয়ম হলো দুই লিটার পানিতে এক মিলি। কখনোই মাত্রাতিরিক্ত মেডিসিন কোয়েল পাখিকে দিবেন না। আর খামারে যদি লিটার ম্যানেজমেন্ট ঠিকঠাক মতো করেন ইনশাল্লাহ কোয়েল পাখিতে কোনো রোগ হবেই না, আমি এতটুকু বলতে পারি। আমার লিটারগুলো দেখেন, আমি যেখানে পা দিচ্ছি দেখেন লিটার একদমই শুকনো। আমি সবসময় চেষ্টা করি আমার যে এখানে লিটারগুলো আছে লিটারগুলো শুকনো রাখার জন্য। যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় বাচ্চা দেওয়া যাবে। আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা। যারা চান আমার এখানে সরাসরি চলে আসবেন তারা গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারি। অবশ্যই লেখাটি বাংলাতে লিখে সার্চ করবেন, তাহলে আমার লোকেশনটি সরাসরি আপনাদের ফোনে শো করবে। আপনারা সেই লোকেশন ট্র্যাক করে আমার এখানে চলে আসবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই বলে আমি ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।